আল্লাহ নবী একদিন বলতেছিলেন সাহাবির আরে আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বরে আমার বিবিগণ তিন নম্বরে সুগন্ধি এক নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয় সলাৎ আমি নবীর কাছে প্রিয় নামাজ আমি নবীর কাছে প্রিয় সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইতো আম্মা যেন আয়েশা একদিন ডেকে বলে দিয়ে আপনার আগে পরে সব গুণাগুলি মাফ আপনার তো কোনো গুণা নাই নবী গো তারপর ওখানে আপনি এইভাবে নামাজ পড়েন আল্লাহর নবী ডাক দেয় বলেন আয়সা রে আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না আমি কি রাব্বে কারীমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়সা আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত নামাজ নামাজ খুব দামি ইবাদত ইবাদুতের নাম সলাত নামাজ কঠিন মেহেশ্বরের মাটি আল্লাহর আশিম আল্লাহ সারা কোনো সায়া থাকবে না ওই ব্যক্তিকে আল্লাহ সায়া দিয়ে দিবে যে ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে যে ব্যক্তি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসার আর হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে অর্থাৎ নামাজ পরে বের হয়ে আসার পরে আবার অন্তরটা নামাজের জন্য দুগ্রীব থাকে কখন আবার নামাজে যাব এই লোকটা আর সে নিচে আমার আল্লাহ জন্য জায়গা বরাদ্দ করে দিবে একবার জোরে বলা যাবে কি সুবহান আল্লাহ আল্লাহ নবী বলেন উম্মত কিয়ামতের আলামত বাহাত্তরটা প্রথম নাম্বার আলামত হলো আমাতুস সালাহ আমার উম্মত নামাজ ফেরে মেরে ফেলবে উম্মত নামাজ ছেড়ে দিবে নামাজ ভুলে যাবে নামাজ পড়তে যাবে না নামাজ ছেড়ে দিবে উম্মত নামাজ ভুলে যাবে নামাজ সালাত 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 বুনিয়াল ইসলাম আলা খমসির শাহাদাতি

তুলে আল্লাহ সর্বযতু কোরআনে বলছেন গায়েবের উপর ইমা নানবে এরপরে নামাজ প্রতিষ্ঠিত নামাজ করবেলা সলা